দাঁড়ান, ছবি তুলি।
আমরা আসলে মেকং জায়ান্ট পাঙ্গাস, এটা উৎস হলো থাইল্যান্ড এবং ভিয়েতনামের অববাহিকা যে মেকং রিভার আছে সেখান থেকে মাছটি আসলে সংগ্রহ করা হয়েছে। এটা প্রথমে সংগ্রহ করে একটা বেসরকারি ফার্ম, যেটা রেমি ফার্ম নামে পরিচিত ত্রিশালে। তো ওনারা পরে আমাদেরকে দুই হাজার পনেরো সালে কিছু মাছ আমাদেরকে দেয় যে আমাদের গবেষণা করার জন্য। তো সেই থেকে আমরা মাছটা নিয়ে গবেষণা করে যাচ্ছি। তো আমাদের মূল টার্গেট হলো এই মাছটা থেকে কীভাবে আমরা পোনা উৎপাদন মানে রেণু উৎপাদন করতে পারবো, যেটা বাংলাদেশে মাছ চাষে বিপ্লব করা সম্ভব। যদি আমরা ফিডিং করাই তাহলে অনেক ওজন হয়ে যাবে, বাট প্যারেন্ট স্টকের যে নিয়মটা হলো তাকে নিয়মিত ভালো খাবার দিয়ে, তার পুষ্টি সমৃদ্ধ খাবার দিয়ে তাকে স্বাস্থ্যটা ঠিক রাখা। কারণ যদি বেশি ফ্যাটি হয়ে যায় সেক্ষেত্রে তাদের ডিম ধারণ ক্ষমতা কমে যায়, এবং যদি বেশি থিন হয়ে যায় সেক্ষেত্রেও ডিম ধারণ ক্ষমতা কমে যায়। যার কারণে আমরা যে আমাদের বোট প্যারেন্ট স্টক যেটাকে আমরা মেনটেন করি সেভাবে তাদেরকে মেনটেন করতেছি। তো এখন পর্যন্ত সর্বোচ্চ একশো ষাট কেজি এবং সর্বনিম্ন আশি থেকে নব্বই কেজির মধ্যে আমাদের রেকর্ড করা হয়েছে। তো আমরা আশা করতেছি এখন আমাদের কাছে এটি বয়স প্রায় পনেরো ষোলো বছর হয়ে গেছে, যে তাদের যে লিটারেচার ঘাটলে আমরা যেটা জানতে পারি যে এই ষোলো সতেরো আঠারো বছরে সাধারণত এই ম্যাচুরিটিগুলো আসে। তা আমরা আশাবাদী যে আমরা যদি ম্যাচুরিটি করতে পারি, ম্যাচুরিটি মিনস আপনার যেটা গোনাডাল ডেভেলপমেন্ট, মেলে আপনার স্পার্ম আসবে আর ফিমেলে পেটে ডিম আসবে। ফিমেল পেটে ডিম আসলে এবং মেলে স্পার্মটা পাইলে আমরা ইনশাল্লাহ আমাদের ব্রিডিংয়ে সাকসেস পাবো বলে আশা করা যায়।
এগুলো এই পুকুরে পারবে।